টাকা নিজে থেকে আসে না, তাকে টানতে হলে পরিশ্রম করতে হয়। ধন সম্পদ বানানো যায় যদি থাকে ধৈর্য আর পরিকল্পনা। অর্থ নয়, অভ্যাস গড়ে তোলে ধনবানকে। এক টাকা বাঁচানো মানে এক টাকা উপার্জন। সফল মানুষ প্রথমে টাকা বানায়, তারপর টাকা তার জন্য কাজ করে। টাকা হলো একটি ভালো দাস, কিন্তু খারাপ মালিক। সঠিক সময়ের বিনিয়োগ ভবিষ্যতের আরাম নিশ্চিত করে। স্বপ্ন বড় হলে আয়ও বড় হয়। আয় বাড়ানোর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ব্যয় নিয়ন্ত্রণ। টাকার পেছনে ছুটো না, নিজের দক্ষতা বাড়াও, টাকা নিজেই আসবে। গরিব হওয়া পাপ নয়, কিন্তু গরিব মানসিকতা ধরে রাখা পাপ। অর্থের স্বাধীনতা মানে জীবন নিজের মতো করে গড়ে নেওয়া। বড়লোক হওয়ার শুরু হয় ছোট ছোট সঞ্চয় দিয়ে। টাকা না থাকলে সমস্যা হয়, কিন্তু টাকা থাকলেও পরিকল্পনা না থাকলে ক্ষতি হয়। একটি পয়সাও অবহেলা করো না, কারণ বড় অঙ্ক গড়ে ছোট অঙ্ক থেকেই। অর্থ উপার্জন নয়, আর্থিক বুদ্ধিমত্তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ধন সম্পদ বাড়ে জ্ঞানে, কমে অহংকারে। যতক্ষণ তুমি অন্যের জন্য কাজ করো, ততক্ষণ তুমি টাকার গোলাম। আয় থেকে কম খরচ করাই ধনবান হবার প্রথম শিক্ষা। চাইলে বিলাসিতা করো, তবে আগে নিরাপত্তা তৈরি করো। অর্থ নয়, আয় ও সঞ্চয়ের সঠিক ব্যালেন্স আপনাকে শক্ত করে তোলে। কাজের প্রেমে পড়ো, টাকা নিজে থেকেই আসবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনার স্বভাবের প্রতিফলন। টাকা নয়, সময়ই সবচেয়ে বড় সম্পদ, কিন্তু টাকা সেই সময় কিনে নিতে পারে। যার ভবিষ্যতের জন্য সঞ্চয় নেই, তার অতীতই তার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই ধনী দারিদ্র্যের ফারাক গড়ে তোলে। ধনীর ভাব নয়, ধনবান হবার চেষ্টা করো। পেছনে পড়ে থাকা টাকা নয়, ভবিষ্যতের জন্য উপযুক্ত সিদ্ধান্তই আসল সঞ্চয়। টাকা মানে শুধু বিল নয়, এটা আপনার স্বাধীনতার হাতিয়ার। অর্থের চেয়ে মূল্যবান কিছু নেই যদি তা সৎ পথে উপার্জিত হয়।